Mushak 6.10 অর্থাৎ 2 লক্ষ টাকার অধিক মূল্যমান ক্রয় এবং বিক্রয়ের চালানপত্র কিভাবে তৈরি করবেন এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। শুরুতে বলে রাখি, আমরা যে চালানপত্রটা করব সেটা কোথায় আছে, সেটা হচ্ছে বিধি 42-এর উপবিধি 1-এ উল্লেখ আছে। এই অনুসারে হচ্ছে আমাদের এই চালানটা তৈরি করতে হবে। প্রথম হচ্ছে আপনাকে নিবন্ধিত বা তালিকাভুক্ত ব্যক্তির নাম, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, আপনার প্রতিষ্ঠানের বিন নাম্বারটা লিখবেন। এই চালানপত্রে দুইটা অংশ আছে, একটা ক নাম্বার অংশ হচ্ছে ক্রয় হিসাব তথ্য আর বিক্রয় খ অংশ আছে বিক্রয় হিসাব তথ্য। এখন যদি আমরা চালানের ভিতরে যাই, অর্থাৎ প্রথমে ক্রয় হিসাব তথ্য নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আমাদের শুরুতে হচ্ছে আমাদের এখানে একটা ক্রমিক নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে আপনাকে একটা চালানপত্র নম্বর দিতে হবে। আপনার চালানটা কখন ইস্যু করছেন, ইস্যুর একটা তারিখ দিতে হবে। এই চালানের অর্থাৎ এক চালান নাম্বার যদি আমরা 1/2024-25 যে কোনো একটা ডে আপনার চালানপত্রে যা নাম্বার আছে ওইরকম করে দিবেন। সেটার হচ্ছে মূল্য হচ্ছে আমাদের 4 লাখ টাকা, এটা আমরা এখানে উল্লেখ করলাম। তারপর হচ্ছে বিক্রেতার নাম, আমরা যাদের কাছ থেকে পণ্যটা কিনছি তার নাম হচ্ছে H2B Corporate হিসেবে আমরা দিলাম। তারপর বিক্রেতার ঠিকানা আমরা চট্টগ্রাম উল্লেখ করলাম। বিক্রেতার বিআইএন অথবা জাতীয় পরিচয়পত্র, যে সকল প্রতিষ্ঠান নিবন্ধিত তাদের অবশ্যই বিআইএন আছে, অর্থাৎ বিন নাম্বার আছে। আর যে সকল প্রতিষ্ঠান নিবন্ধিত না, অর্থাৎ ছোট প্রতিষ্ঠান অথবা ট্রেডিং প্রতিষ্ঠান, তাদের জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিতে হবে। এটা হচ্ছে আমাদের ক্রয় সংক্রান্ত যাবতীয় তথ্য। এটা কখন করতে হবে? যদি আমাদের কোনো ক্ষেত্রে 2 লক্ষ টাকার অধিক মূল্যবান ক্রয় অথবা বিক্রয়ের ব্যাপার আসে। তারপর দ্বিতীয় অংশ খ নাম্বার হচ্ছে ক্রমিক নাম্বার, তারপর সেম চালান নাম্বার, ইস্যু তারিখ, মূল্য কত টাকার আছে এটা থাকবে। তারপর হচ্ছে এখানে ওখানে ছিল বিক্রেতার নাম, এখানে হচ্ছে ক্রেতার নাম, আমরা T2 দিলাম। ক্রেতার ঠিকানা কোথায় সেটাও আমরা এখানে দিলাম। তারপর ক্রেতার বিআইএন অথবা জাতীয় পরিচয় নাম্বারটা দিতে হবে। এই ফর্মটা তুলনামূলক অনেক সহজ, এটাতে এত বেশি কঠিন না। আপনি ইচ্ছা করলে অবশ্যই একবার দেখলে আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন, কারণ এটাতে কেবল দুটি পার্ট, একটা হচ্ছে ক্রয় হিসাব তথ্য আর একটা হচ্ছে বিক্রয় হিসাব তথ্য। জাস্ট কতগুলো বেসিক তথ্য যদি আপনি দেন তাহলে এটা হয়ে যাবে। কারণ এই চালানটার মূলত কন্ডিশন হচ্ছে যখন 2 লাখ টাকার উপরে যাদের কাছে ক্রয় বিক্রয়ের তথ্য থাকে তখন হচ্ছে আমাদের এই চালানটা দিতে হবে। ক্রয় এবং বিক্রয়ের তথ্য ফুলফিল করার পর হচ্ছে আমাদের এখানে নিচে দিতে হবে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির স্বাক্ষর দিতে হবে, নাম দিতে হবে, তারিখও দিতে হবে। তারপর আমরা এখানে স্টার মার্ক দেখতে পাচ্ছি। এখানে যেটা স্টার মার্কটা যদি আমরা পড়ি সেক্ষেত্রে বলছে যে ক্ষেত্রে অনিবন্ধিত ব্যক্তির নিকট থেকে পণ্য বা সেবা ক্রয় করা হইবে অথবা অনিবন্ধিত ব্যক্তির নিকট পণ্য বা সেবা বিক্রয় করা হইবে, সেই ক্ষেত্রে উক্ত ব্যক্তির পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের নম্বর যথাযথভাবে সংশ্লিষ্ট কলাম অর্থাৎ 5, 6, 7 আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। আমি আগে বলছি সেটা হচ্ছে আমাদের যাদের হচ্ছে বিন নাম্বার নেই তাদের জন্য হচ্ছে জাতীয় পরিচয় পত্রটা দিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ক্রয় বিক্রয় করার সময় হচ্ছে আইন অনুযায়ী অনিবন্ধিত ব্যক্তি থেকে ক্রয় বিক্রয় করা মানা, কারণ সেখানে উৎস করের ব্যাপার আছে, বিভিন্ন ধরনের ফর্মালিটিস আছে। কারণ ওদের থেকে যদি আমরা কোনো কারণে উৎস কর না কাটি আর ওদের থেকে উৎস কর কাটা অনেক কঠিন হয়ে যায়। বাস্তবে যে আমরা প্র্যাকটিস করি ওখানে এই সমস্যাটা ফেস করি যে এই সকল ছোট প্রতিষ্ঠান থেকে না টিডিএস কাটা যায় না বিডিএস কাটা যায়। প্রতিষ্ঠান তো যখন কমপ্লায়েন্স ইস্যু মেনটেন করতে চায় তখন দেখা যায় সেক্ষেত্রে নিজেই তখন ওদের হয়ে বিডিএস টিডিএস এর ফর্মালিটিটা শেষ করতে হয়। তাই আমাদের উচিত চেষ্টা করা হচ্ছে নিবন্ধিত প্রতিষ্ঠান থেকে মাল কেনা অথবা কেনা বেচা করা, কিন্তু বাস্তবে ছোট ছোট অনেক ট্রানজ্যাকশন হয়ে যায়, সেটা তো অবশ্যই আমাদের এড়ানোর সুযোগ নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ এটা খুব সহজ একটা ফর্ম। তারপরে যদি আপনার কোনো সমস্যা হয় কমেন্ট করতে পারবেন, আমি অবশ্যই উত্তর দিব।